হবে তত ভয়ঙ্কর। যেমন কিয়ামতের দিন আল্লাহ পাক বলছে, যাদের ধন সম্পদ আছে তাদের জান্নাতে যাওয়া কঠিন, যাদের ধন সম্পদ তেমন একটা নাই জান্নাতে যাওয়া সহজ। আমরা এই হাদিসটা শুনি না, বাস্তবতা দিয়ে কেমনে বুঝবো? এক ছাত্র উস্তাদকে বলছে, উস্তাদজি এটা বুঝবো কিভাবে? তখন দুইজন ছাত্রকে ডেকে এনে বলছে, এই তুই নে দশ টাকা, এই তুই নে একশো টাকা, তোদের যার যার মতো খরচ করবে, তো কালকে আবার দেখা করবি। আসলো, একশো টাকা খরচ করা ব্যক্তিও আসলো, দশ টাকা খরচ করা ব্যক্তিও আসলো। দশ টাকা যে খরচ করেছে তাকে জিজ্ঞেস করছে, এই তুই কেমনে কেমনে খরচ করস, জবাব দে। ক আমি পাঁচ টাকা করে দুইটা আইসক্রিম কিনছি, শেষ। বলতে দেরি, উত্তর দিতে দেরি নেই। আর যাকে একশো টাকা দেওয়া হয়েছে সে বলছে আমি দশ টাকা দা বাদাম কিনছি, বিশ টাকা দা কেউরা কিনছি, তিরিশ টাকা দা আইসক্রিম কিনছি, অমুক কিনছি তুমুক কিনছি, অর্থাৎ সময়টাও বেড়ে গেছে। এইটা যদি বুঝে থাকেন তাহলে যাদের অনেক কারি কারি টাকা আছে তাদের হিসাবটা কেমন হবে আর যাদের নাই তাদের কেমন হবে, এই উদাহরণ থেকে অন্তত বোঝা যায়। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? এই বেশি লাভের আকাঙ্ক্ষা, একটা ঘটনা আমি জীবনে পড়েছিলাম। এক বৃদ্ধ বাবা প্রায় মৃত্যুশয্যায় চলে গিয়েছে, তার ছেলে ছিল তিনটি, ধরে নেন আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার। মৃত্যুশয্যায় ডাকতেছে, কই রে আব্দুল করিম এদিকে আয়, আসলো। কই রে আব্দুর রহিম এদিকে আয়, আসলো। কই রে আব্দুল জব্বার এদিকে আয়, আসলো। কিরে তোরা সবাই এখানে? কহা। আরে সবাই যদি এখানে দোকানে কেডা? সবাই যদি এখানে দোকানে কেডা? ময়রা যাইতেছে গা, ডাকছে, সবাই যদি এখানে দোকানে কেডা, এই মুহূর্তে বিক্রি করবো কেডা, দোকান অফ থাকবো নাকি? বেশি পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে কি করে? বেশি পাওয়ার আকাঙ্ক্ষা, অর্থাৎ এক মিনিটের জন্য দোকান বন্ধ থাকুক বুইরা চাচা এইটাও চায় না, সে চলে যাচ্ছে, এরপরও দোকানে কেডা? আল্লাহ তাকাতুরু হাত্তা যুরতুমুল মাকাবির, এই মুসলিম, হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে বলিয়ে রেখেছে। কি থেকে বলিয়ে রেখেছে? আল্লাহ থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, ইসলাম থেকে বলিয়ে রেখেছে। এই বেশি পাওয়ার প্রতিযোগিতা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক ব্যক্তি আসলো, ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দেন। চাইলো, এই যে দেখো, এই যে কিশমিশ, এই যে জব, এই যে গম, এই তোমার ইচ্ছে মতো তুমি নিয়ে নাও, তোমার মন মতো তুমি নিয়ে নাও। সে আচ্ছা মতো ভরতেছে, এমন ভরা ভরতেছে, একবার ভরে আবার পড়ে যায়, আর বস্তার মধ্যে জায়গা নাই। মন মতো ভরার পরে, হাদিস কিন্তু হাদিস, মন মতো ভরার পরে মুষ্টি বাঁধার পরে সে তো আর তুলতে পারে না, আর তুলতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একজনকে বলেন না বস্তাটা আবার মাথার উপরে উঠাইয়া দিতে। না, কাউকে বলা হবে না। তাহলে কাম তো উঠাতে পারতেছি না। দেখো তুমি কি করবা। তা সে বস্তার মুষ্টি খুলে একটু নামাচ্ছে, যেই একটু নামাচ্ছে একটু টান দেয় বস্তার ভিতর থেকে, এই টানটা যেমন ওই বস্তুর প্রতি না হয়ে তার কলিজার মধ্যে লাগতেছে। আহারে নামিয়ে দিচ্ছি, বড় জিনিসটা আবার নামিয়ে দিচ্ছি, এমন টান কলিজায় লাগতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূরে থেকে তার এই দৃশ্য দেখতেছে, দূরে থেকে দৃশ্য দেখতেছে। এরপরেও একটু নামায় আবার বরে, একটু নামায় আবার বরে, এই পর্যন্ত আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ বলেন না কাউকে আমার মাথার উপরে বস্তাটা তুলে। দেখুন না, আমি বলবো না, তুমি তোমার মতো নেও, তুমি তো চাইছো কিছু, আমি দেখিয়ে দিলাম, বড় আর নেও। সে শেষ পর্যন্ত এমন ভাবে বলছে, কোন রকমে বেঁকে টেকে উপরে গিয়ে মানে মাথায় নিয়ে আঁকা বেঁকে এমনি এমনি যাইতেছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলছে, লাউ আন্না লি ইবনি আদামা ওয়াদিয়াম মিন যাহাবিন আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ানি ওয়া লা ইয়ামলা আফাহু ইবনু তুরাব ইল্লা তুরাব। আদম সন্তানের পেট মাটি ছাড়া ভরবে না, তাকে যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয় তাহলে সে বলবে আমি যদি দ্বিতীয় আর একটা মাঠ এরকম স্বর্ণ ভরে পেতাম। দ্বিতীয় আর একটা মাঠ এরকম স্বর্ণ ভরে দেওয়া হলে লোকটা বলবে আমি যদি তৃতীয় আর একটা মাঠ এরকম স্বর্ণ ভরে পেতাম। নবীজি বলেন ওয়ালাই ইয়ামলা আফাহু ইল্লা তুরাব, এই আদমের পেট মাটি ছাড়া, কবরের মাটি ছাড়া ভরবে না। এই হচ্ছে বেশি পাওয়ার আকাঙ্ক্ষা। নবীর সাহাবী বলছে তোমার মতো নাও, ভরতে ভরতে নিজে আর মাথার মধ্যে উঠাতে পারে না, বেঁকে বেঁকে যাওয়া শুরু করছে। তখন আল্লাহ রসুল এই কথা বলেছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে মত্ত করে রেখেছে বেশি লাভের আকাঙ্ক্ষা, বেশি পাওয়ার প্রতিযোগিতা। কোনো কিছুই বেশি ভালো নয়। বেশি খেলে ভালো হয় না অসুখ হয়? বেশি চিন্তা করলে মাথা ঠিক থাকে না পাগল হয়? বেশি শুয়ে থাকলে দেহ কি ঠিক হয় না অবশ হয়ে যায়? হ্যাঁ, তা বেশি মোবাইল দেখলে চোখ নষ্ট হয়ে যায়, বেশি ঘুমিয়ে থাকলে দেহ নষ্ট হয়ে যায়, বেশি চিন্তা করলে ব্রেন নষ্ট হয়ে যায়, বেশি লাভের আকাঙ্ক্ষা থাকলে তার চোখে ঘুম হবে না। কারণ আমাকে দুই হাজার টাকা রোজ কইরা ঘরে ফিরা লাগবে, এই দুই হাজারের চিন্তা প্রতি সেকেন্ডে মাথার মধ্যে খালি হুদা থেরাপি দিতে থাকবে। কথা কোন ঠিক কিনা? এক ব্রেনে যদি থেরাপি দিতে থাকে ব্রেন তো ঠিক থাকার কথাই না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই বেশি লাভের আকাঙ্ক্ষা তোমাদেরকে শেষ করেছে। কতক্ষণ? কবরে যাওয়ার আগ পর্যন্ত।
এই বেশি এই বেশি লাভের আকাঙ্ক্ষা আমাদেরকে কিভাবে শেষ করেছে? ধরে নেন একজন শিক্ষক, একজন শিক্ষক সে ক্লাসে পড়ায়, ক্লাসে যদি ঠিক মতো পড়ায়, এই পড়াটা কি আর প্রাইভেট পড়া লাগে? প্রাইভেট শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। ক্লাসে যদি ঠিকঠাক মতো পড়ায় তাহলে কিন্তু চলে যায়, হয়। এই ক্লাসে যদি পূর্ণ বুঝ দেয়, অ্যাকাউন্টের জন্য আমার কাছে তো ছাত্র আসবে না। ক্লাসে যদি পূর্ণ বুঝ দেয় তাহলে তো ইংলিশ আমার কাছে পড়তে আসবে না। ক্লাসে যদি পূর্ণ বুঝ দেয়, হায়ার ম্যাথ তো আমার কাছে বুঝতে আসবে না। এই পূর্ণ বুঝ দিচ্ছে না, আরো বেশি লাভের আকাঙ্ক্ষা, অর্থাৎ আমি আমার বেতনও পাবো, আবার তাদেরকে টিউশনে করে আলাদা টাকাও পাবো। এই চিন্তা আরো লাগবে। কি লাগবে? আরো লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই দশ হাজারের প্রতিযোগিতা, তিনি এই কথা বলেন নাই বিশ হাজারের প্রতিযোগিতা, তিনি বলছে বেশি লাভের প্রতিযোগিতা। একজন ডাক্তার, সরকারি ডাক্তার, সে নির্ধারিত চেম্বারে সময় দিল, দশ মিনিট করে একজন রুগীকে সময় দিল, পাঁচশো টাকা ভিজিটে, তাহলে এক ঘন্টায় কয়জন? আরে কথা কোন, এক ঘন্টায় কয়জন? ছয়জন। সে বলতেছে এক ঘন্টায় ছয়জন না, আমি প্রতি দুই মিনিটে একজন দেখব, তাহলে এক ঘন্টায় কয়জন? তিরিশ জন। পাঁচশো টাকা করে নিলে কত হয়? পনেরো হাজার। আর দশজন নিলে কত হয়? না, পাঁচ হাজার। পাঁচ হাজার। তাহলে তার চিন্তাকে দূষণ করেছে, আরো লাগবে, বেশি লাভের প্রতিযোগিতা। কি লাভের প্রতিযোগিতা? আরে কথা বলেন, কি লাভের প্রতিযোগিতা? শিক্ষক ক্লাসে দুর্নীতি করছে বেশি লাভের প্রতিযোগিতায়, ডাক্তার রোগীর সাথে খারাপ আচরণ করছে, সময় কম দিচ্ছে, ভালোভাবে পরীক্ষা নিচ্ছে না, বেশি লাভের প্রতিযোগিতা। ব্যারিস্টার মক্কেলকে স্বাভাবিকভাবে সঠিক বুঝ দিলে অল্প দিনে জামিন হয়ে যাবে, এই ভালো বুঝ না দিয়ে এই জামিনের ব্যবস্থাটা ছয় মাস এক বছর ঘুরাইয়া তার বেশি লাভের আকাঙ্ক্ষায় সে তার জায়গায় দূষিত হয়ে গিয়েছে, ডাক্তার তার জায়গায় দূষিত হয়ে গিয়েছে, শিক্ষক তার জায়গায় দূষিত হয়ে গিয়েছে, খাদ্যে ভেজাল ঢুকায়, দুধে পানি মিশায় বেশি লাভের প্রতিযোগিতায়। সারা ছেলে মেয়ের প্রশ্ন পাস হয় সত্তর না পেয়ে আশি পাওয়ার জন্য বেশি লাভের প্রতিযোগিতায়। এই বেশি লাভের প্রতিযোগিতায় গোটা দুনিয়ার সর্ব অংশকে নাস্তানাবুদ করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে মত্ত করে রেখেছে, পাগল করে রেখেছে, বুলিয়ে রেখেছে, ডুবিয়ে রেখেছে বেশি লাভের প্রতিযোগিতা। কতক্ষণ? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত। কোথায় যাওয়ার আগ পর্যন্ত? কবরে যাওয়ার আগ পর্যন্ত। কিসের আবার প্রাইভেট?
কিসের আবার রুগীর সাথে এই আচরণ? ভালো মানুষকে রুগী বানিয়ে ছেড়ে দেয়, হাসপাতালে অন্তঃসত্ত্বা নারীকে নেওয়ার সাথে সাথে অপারেশনের কাজ করিয়ে দেয়। তোমরা না ডাক্তার, তোমরা না মানবতার সেবক, তোমরা না মানবতার বন্ধু, তোমরা না মানব দরদি, তোমরা না ভার্সিটি এইগুলি পড়ে আসছো, কত কিছু ঘুরে আসছো। এই জুলুম করার জন্য, এই প্রকাশ্যে ডাকাতি করার জন্য মানুষগুলি যাবে কোথায়? মানুষগুলি শান্তি পাবে কোথায়? আমাদেরকে যে জঙ্গি বলেন, আমাদেরকে যে মৌলবাদী বলেন, আমাদেরকে যে উগ্রবাদী বলেন, এই এই মানে এই কথাগুলি চোখে আঙ্গুল না দিলে আপনারা তো জানতে পারবেন না। আর এই জানার আগে আপনারাও তো জানেন, কিন্তু করতে পারতেছেন না। কি করলে দেশ এবং সমাজ রক্ষা হবে, এই কথা বলার কারণেই তো তাদের চোখে আমরা জঙ্গিবাদী হই। কথা কোন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এগুলি সুরাহা কি? এগুলির সমাধান কি? এগুলি কি চলতে থাকবে বছরের পর বছর, যুগের পর যুগ? আপনি শুধু কামাই করবেন, ঘরে গিয়ে ঘুমাবেন আর খাবেন, বিবি বাল বাচ্চা নিয়ে ব্যস্ত থাকবেন, কোনো চিন্তা আপনাদের মাথায় নাই। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদেরকে নেশায় ডুবিয়ে রেখেছে। কিসের নেশা? বেশি লাভের প্রতিযোগিতা। কতক্ষণ? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত। আপনি বলবেন ওইদিকে তো আপনি যাচ্ছেন না, যাচ্ছি। বেশি লাভের প্রতিযোগিতা, জানেন তো লোভে পাপ, পাপে মৃত্যু। তাহলে এই বেশি লাভের আকাঙ্ক্ষায় আমাদেরকে শেষ করেছে। কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয়, অচিরেই জানতে পারবে, খুব শীঘ্রই জানতে পারবে। এই বেশি লাভের মানসিকতা, এই বেশি লাভের আকাঙ্ক্ষা দেশ এবং জাতি, সভ্যতা এবং শিষ্টাচার, আদর্শ এবং নৈতিকতা সব যে কবর দিয়েছে, এই সব কবর দেওয়ার কারণে, সমাজ এবং রাষ্ট্র অশান্তিতে রাখার কারণে পরিণামটা কি হবে? আল্লাহ পাক বলছে কাল্লা, কখনো নয়, সাউফা তা'লামুন, অচিরেই জানতে পারবে, সুম্মা অতঃপর কাল্লা সাউফা তা'লামুন, খুব শীঘ্রই জানতে পারবে। যখন আবহাওয়া অফিস থেকে বিপদ সংকেত জানায় তখন একাধিকবার জানায়, কথা কোন ঠিক কিনা? একাধিকবার জানায় কিনা? নিরাপদ কেন্দ্রে ফিরে যাওয়ার জন্য। আল্লাহ পাক এই কথাটা একবার বললেই চলতো, বারবার বলছে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এই বেশি লাভের আকাঙ্ক্ষা যে সবকিছু ধ্বংস করেছে, এর পরিণাম কি হতে যাচ্ছে অচিরেই জানতে পারবে, শীঘ্রই জানতে পারবে। যেমন এরপরে যে আমরা আমাদের হুঁশ আসছে না, কোনো নেতা যখন নির্বাচনের কার্যক্রম দিয়ে জমি উর্বর করার জন্য তার নেতা কর্মীদেরকে নিয়ে কর্মীদেরকে নিয়ে যখন উঠান বৈঠক করে, যখন বিরিয়ানির আয়োজন করে, তখন মিটিং করে, দেখ নির্বাচনের আর কিন্তু ছয় মাস, আর কিন্তু সময় কিন্তু বেশি দিন নাই, তাড়াতাড়ি মাঠ গুছা, তাড়াতাড়ি কি গুছা? মাঠ গুছা। যার পরীক্ষা দুই মাস পরে, তার বাবা মা ছেলেকে বলে, এই আব্দুল করিম, সময় কিন্তু বেশি নাই, দুই মাস সময় কিন্তু বেশি নাই, সামনের মাসে যার কিস্তি দেওয়া লাগবে, তার বউ তারে বলে, এই ময়নার বাপ, সময় কিন্তু বেশি। তাহলে নির্বাচনে কাজ করবার জন্য ছয় মাসের একটা মেয়াদ আছে, পরীক্ষার জন্য দুই মাসের একটা মেয়াদ আছে, কিস্তির জন্য এক মাসের একটা মেয়াদ আছে, কিন্তু আমার আপনার জীবনের এক সেকেন্ডেরও মেয়াদ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে খুব শীঘ্রই জানতে পারবে। দুই মাসের একটা মেয়াদ থাকলে তো প্রস্তুতি নেওয়া যেত, এক মাসের একটা মেয়াদ থাকলে একটা প্রস্তুতি নেওয়া যেত, একদিনের একটা মেয়াদ থাকলে প্রস্তুতি নেওয়া যেত। খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি জানতে পারবে। তার মানে কি? তাড়াতাড়ি সংশোধন হওয়া লাগবে, তাড়াতাড়ি সংশোধন হওয়া লাগবে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। যখন তোমরা দিব্যি জানতে পারবে, যখন তোমরা ইলমগতভাবে জানতে পারবে, যখন সময় ফুরিয়ে যাবে তখন জানলে আর লাভ হবে না। যখন আপনারা ডিম বাজি করেন তখন তেলটা গরম না হলে দেন, নাকি বেশি গরম হয়ে দিলে দেন, নাকি উপযুক্ত গরম হলে ডিমটা ছাড়েন? আরে কথা কন। তার মানে আগেও নয় পরেও নয়, সময় মতো, আগেও নয় পরেও নয়। ইংরেজিতে বলে a stitch in time saves nine, সময়ের এক পুর অসময়ের দশ পুর। সময় মতো যদি আপনি ডিমটা না দেন, তেল বেশি গরম হয়ে গেলে ডিম পুড়ে যাবে, আর তেল যদি মানে গরম না হয় তাহলে মানে মানে জগা খিচুড়ি হয়ে যাবে। ঠিক আপনি যদি সময় মতো চিন্তা না করেন তাহলে এই চিন্তা আপনি যখন জাহান্নাম দেখে ফেলবেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। যেদিন জাহান্নাম দেখবেন তখন বলবেন, আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, এমপিও বুঝি না মন্ত্রীও বুঝি না, শুধু তোমার ইবাদত করে আবার এখানে আসবো। আল্লাহ বলে কাল্লা, কখনো নয়। ক্বালাত সাউফিকা ওয়ালা তুকাল্লিমুন, পরে থাক এখানে, আমার সাথে কোনো কথা নাই। সময় মতো কাজ করা লাগবে। কি মতো কাজ করা লাগবে? কাল্লা সাউফা তা'লামুন, কখনো নয় অচিরেই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনো নয় অচিরেই জানতে পারবে। প্রিয় উপস্থিতি, আর কিয়ামত হলেও তো আল্লাহর দরবারে চলা যাবে, চলে যাওয়া লাগবে। বৃষ্টি হচ্ছে, শুধু জানালা লাগিয়ে একটু সময় করে দেন, শেষ করি। প্রিয় উপস্থিতি, লা তারাউন্নাল জাহিম, সেদিন তোমরা সেদিন তোমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আত-তাকাসুর এই সূরাটি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। আমি কিন্তু শেষ করতে পারি নাই, তবে যদি কোনোদিন আগে বাগে আসেন তাহলে এ নিয়ে আরো অনেক কথা রেডি আছে, শোনাবো। তো আজকের পহেলা খুতবা এখানেই শেষ করছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে, অমনোযোগী স্থানে আমি কথা বলিনি, এটা আমার অভ্যাস। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। ক্বালা।